জাতীয় দলের ক্যারিয়ার শেষ, কেউ কেউ বলেন বাংলাদেশের ক্যারিয়ারটাই শেষ। ঠিকই তো, সাকিব আল হাসান এখন বিপিএলও খেলতে আসতে পারেন না। তার যে দেশে আসা বারণ, দেশে আসলে কি হবে কিংবা আসার চেষ্টা করে কি অভিজ্ঞতা হয়েছিল কিছুই কারো অজানা নয়। অজানা যা, দেশে আসতে না পারায় মন পড়ে সাকিবেরও। যুক্তরাষ্ট্রের আয়েশি ও উন্নত জীবনধারাও সাকিবকে ভুলাতে পারছে না দেশের মা মাটির ঘ্রাণ। দৈনিক সমকালকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব জানান, দেশকে কতটা মিস করেন তিনি। যদিও যুক্তরাষ্ট্রে পরিবারের সাথে তার সময়টা ভালোই কাটছে বলে জানালেন। সাকিব বলেন, নিজের দেশে যেতে না পারলে তো খারাপ লাগেই, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আসলে যখন যে পরিস্থিতি আসে ওটার সঙ্গে মানিয়ে নেওয়া উত্তম, আমি সেভাবেই চলছি। দেশের সাথে দেশের ক্রিকেটের সাথে যুক্ত না থাকলেও সাকিব বাংলাদেশ দলের খেলা দেখতে ভুলেন না। T20 বিশ্বকাপের আগে কেমন প্রস্তুতি প্রয়োজন তাও জানিয়েছেন। তবে জাতীয় দলের হয়ে খেলতে পারেন না বলে নেই কোনো আক্ষেপ। তিনি বলেন, অনেক দিন খেলেছি, বছরের পর বছর দলের সঙ্গেই তো ছিলাম, এত খেলার পর মিস করার বিষয় নেই আসলে। সময় থাকলে টিভিতে বা ইউটিউবে খেলা দেখি, সময় না থাকলে পরে স্কোর দেখা হয়, হাইলাইটস দেখি। দলের প্রস্তুতির বিষয়ে সাকিব জানান, এখন তো দল খেলার ভেতরেই আছে। এশিয়া কাপে ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা গেল, ফেব্রুয়ারি মার্চে বিশ্বকাপ হলে তিন চার মাস হাতে আছে। ওয়েস্ট ইন্ডিজ ভালো একটা T20 দল, সেখানে ভালো একটা প্রস্তুতি হবে। আরও একটা বড় দলের বিপক্ষে সিরিজ আয়োজন করতে পারলে ভালো হবে, কারণ বড় দলের বিপক্ষে মানসিক ও স্কিলের দিক থেকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকে। আন্তর্জাতিক ক্রিকেটে না থাকলেও সাকিব এখন চুটিয়ে খেলছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। তবে খেলা ছেড়ে দিলে ক্রিকেটের সাথে আর তাকে দেখা যাবে না, এমন আভাসই দিয়েছেন। সাকিব বলেন, খেলা ছাড়ার পর ক্রিকেটের সঙ্গে থাকার ইচ্ছা খুবই কম, বাকিটা পরে দেখব কি করব না করব। Siam Chowdhury, BDCricTime.